আসসালামু আলাইকুম প্রিয় 47তম বিসিএস প্রত্যাশী, আপনি এখন ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবেন। এজন্য আপনি সর্বপ্রথম আপনার এসএসসি, এইচএসসি এবং অনার্সের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটি হাতে নিন। সেই সাথে আপনার হাইট এবং চেস্টের মাপটি সেন্টিমিটারে বের করে একটু নোট করে রাখুন। এরপর যে কোনো অনলাইন ব্রাউজিংয়ে গিয়ে আপনি টাইপ করুন bpsc.teletalk.com.bd। Search করার পর এই ধরনের একটা পেজ আসবে। পেজে আসার পরে আপনি এই দেখুন, প্রথমে আছে online application for 47 BCS examination 2024, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে সর্বপ্রথম এই ধরনের একটা পেজ আসবে। এই পেজে আপনি সর্বপ্রথম আপনার এসএসসি বোর্ড, সর্বপ্রথম এই পেজে আপনি SSC board, SSC roll number, SSC registration number এবং এসএসসি ইয়ার এগুলো টাইপ করুন। টাইপ করার পরে তারপর দেখেন এই নিচে আসেন, এখানে লেখা আছে application form for general cadre, application form for technical R professional cadre. আপনি যদি জেনারেল ক্যাডারের প্রত্যাশী হয়ে থাকেন শুধুমাত্র জেনারেল ক্লিক করবেন, আর যদি আপনি বোথ ক্যাডারের প্রত্যাশী হয়ে থাকুন তাহলে সর্বনিচে দেখেন এই যে application form for general and technical professional both cadre, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক হয়ে গেলে আপনি দেখেন ডানে নেক্সট বাটনে ক্লিক করুন। তারপরে দেখুন এই ধরনের একটা পেজ আসবে। এখানে আপনার যাবতীয় তথ্য দিবেন, বিশেষ করে আপনি এনআইডি নাম্বারটা দিতে হবে। আর এনআইডি নাম্বার দিলে আপনি ঐচ্ছিক বার্থ রেজিস্ট্রেশন অথবা পাসপোর্ট আইডি যদি থাকে এগুলো দিতে পারেন, নাও দিতে পারেন, এগুলো আপনার ইচ্ছা। তারপর আপনার হাইটটা আগেই বলেছিলাম যে এখানে বের করবেন, বের করার পর এখানে বসাই দিবেন সেন্টিমিটারে, এবং চেস্টেও সেম সেন্টিমিটারের মাধ্যমে বসাতে হবে। এরপর আপনার address, present address, permanent address. এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে আপনি যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুই জায়গায় দেন তাহলে আপনার পুলিশ ভেরিফিকেশন দুই জায়গায় যাবে। কাজেই আপনি চেষ্টা করবেন এক জায়গায় দেওয়ার জন্য। তারপর যদি আপনি প্রেজেন্ট যেখানে আছেন সেখানে অনেকদিন যাবৎ থাকেন তাহলে দিবেন, সমস্যা নেই। এবং দেখেন সর্বনিচে এখানে আপনার মোবাইল নাম্বার, রিটাইপ আপনার মোবাইল নাম্বার, ওর এক্সাম সেন্টার, এক্সাম সেন্টারে আপনি এখানে গিয়ে আপনি যেখানে পরীক্ষা দিতে চাচ্ছেন আপনার প্রিলি এবং রিটেন এক্সাম সেন্টার সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে দেখেন এখানে একটা দেখার বিষয় হচ্ছে আপনি যদি ইংলিশ ভার্সনে কোশ্চেন নিতে চান বা পরীক্ষা দিতে চান তাহলে আপনার এই দেখেন কোশ্চেন ভার্সন এখানে ইংলিশ নিতে চাইলে আপনাকে এইখানে ক্লিক করতে হবে, আর যদি না নিতে চান তাহলে আপনাকে ক্লিক করার প্রয়োজন নেই। এরপরে সর্বনিচে দেখেন আপনার লেখা আছে the above information is correct and I would like to go the next step. উপরে ইনফরমেশন আপনার কারেক্ট আছে নাকি এটা আপনার সত্যতা যাচাই করলেন এবং আপনি ডিক্লেয়ার করলেন। এরপর নেক্সট বাটনে চাপবেন। নেক্সট বাটনে চাপার পরে আপনার এই ধরনের একটা পেজ আসবে, লক্ষ্য করুন।
এটা হচ্ছে 3 নম্বর পেজ। এই পেজে আসার পরে দেখেন সর্বপ্রথম আপনার এখানে আছে আপনার যে গ্র্যাজুয়েশন, আপনি গ্র্যাজুয়েশনের যে সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছেন সেই সাবজেক্টে বসাবেন এবং সেই সাথে আপনি মাস্টার কোর্স থাকলে মাস্টার্স দিবেন, তারপরে অন্যান্য যেগুলো দেওয়ার কথা দিবেন। দেওয়ার পরে আপনি যদি কোনো সন্দেহ থাকে তাহলে প্রিভিয়াস চাপেন, আর সন্দেহ না থাকলে আপনি সেম কাজটা আবার করবেন। এখানে ক্লিক করবেন, the above information is correct, click করার পরে নেক্সট বাটনে চাপবেন। আচ্ছা, এখানে আরেকটু দেখার বিষয় হচ্ছে এক্সামিনেশন গ্র্যাজুয়েশনে এখানে সিলেক্ট করলে আপনার অনার্স অথবা যে কোনো কোর্স যেগুলো করে থাকেন সেখানে ক্লিক করবেন। যেহেতু আমি অনার্স করেছি, অনার্স সিলেক্ট করলাম। তারপরে আপনি আপনার সাবজেক্ট কোন সাবজেক্টে পাস করেছেন সেই সাবজেক্টটি বসাবেন। পার্ট 2 আপনাদের বোঝার সুবিধার্থে আবার দেখাচ্ছি। এখানে এসএসসি, তারপর এইচএসসি, তারপর এখানে অনার্স বা গ্র্যাজুয়েশন আপনি যেটা করে থাকেন সেটা দিবেন। সাবজেক্ট, আচ্ছা এখানে দেখার বিষয় হচ্ছে আপনার রেজাল্ট পাসিং ইয়ার, এগুলো সমস্যা নেই। এই যে এখানে অনেকের সন্দেহ থাকে বা একটা বড় ধরনের একটা চাপে পড়ে যান যে স্টুডেন্ট আইডি তো আমার নাই, এখন আমি কি করব, বা সেশনটাও আপনার জানা নাই এই মুহূর্তে। সেক্ষেত্রে আপনি স্টুডেন্ট আইডি অথবা সেশন দেখেন এখানে টুইস্টার দেওয়া আছে এবং রোল নাম্বার, এগুলো আপনি ইচ্ছে করলে দিতেও পারবেন, ইচ্ছে করলে নাও দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি না দিলে কোনো সমস্যা নেই। এরপরে যদি আপনার মাস্টার্স থাকে মাস্টার্স দিবেন, তারপরে আপনার অ্যাডিশনাল কোয়ালিফিকেশন যদি থাকে দিবেন। তারপর পোস্ট রিলেটেড, আপনি যেহেতু বোর্ড ক্যাডার দিয়েছেন তাহলে আপনার পোস্ট রিলেটেড এখানে ক্লিক করলে আপনি যে সাবজেক্ট আপনি অনার্স করছেন সেই সাবজেক্টটা অটো চলে আসবে, সেটা ক্লিক করবেন। এরপরে সেমভাবে আগের সেম কাজ, তারপর আপনি the above information is correct এখানে ক্লিক করবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন, পরবর্তী ধাপে আপনি যাবেন। দেখেন এই পার্ট 3, পার্ট 3-তে আছে আপনার ক্যাডার অপশন। এখানে আপনি কোন কোন ক্যাডার চুজ করবেন সেখানে আপনার এটা আপনাকে আগেই যাচাই করতে হবে বা আগে নির্ধারণ করতে হবে যে আপনি কোনটা ফার্স্ট চয়েস দিচ্ছেন, কোনটা সেকেন্ড চয়েস দিচ্ছেন। এটা আপনার ইচ্ছা, আপনার মতামতের উপর নির্ভর করবেন আসলে আপনি কিসে যেতে চাচ্ছেন এবং আপনার সেই অনুযায়ী কতটুকু প্রিপারেশন নেওয়া হয়েছে, কাজে আপনি সেভাবে সিলেক্ট করবেন। যেহেতু আমার প্রথম চয়েস হচ্ছে ফরেন অ্যাফেয়ার্স, এই জন্য আমি প্রথমে ফরেন অ্যাফেয়ার্স দিলাম। তারপর ওকে, দেখেন এখানে আমি এই ক্যাডারের এখানে ক্লিক করার পরে আমি ফরেন অ্যাফেয়ার্স সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই দেখেন এখানে অ্যাড অপশন আর হচ্ছে রিমুভ অপশন আছে। এই অ্যাড অপশনে যেয়ে আমি এটা অ্যাড করলাম।
এরপরে ক্যাডার সিলেক্ট করার পরে নেক্সট পেজে এই ধরনের একটা ইয়ে আসবে। তারপরে যদি আপনি নন ক্যাডারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে নন ক্যাডার সিলেক্ট করবেন। এরপর আপনার ফটো আপলোড, সিগনেচার, এখানে কোডটা যেটা দেওয়া সেটা বসাবেন। তারপরে ডিক্লেয়ার দিলে তারপরে submit the application, application submit করলে আপনার কাজ কমপ্লিট।